ভালো আছেন?
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 300 টাকা থেকে শুরু করে টু পিসের খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো ভিউয়ার্স। এগুলো হচ্ছে ম্যাও ম্যাও কালেকশন, এগুলো ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, এগুলো থাকবে 300 করে, প্লাস এখানে সোয়েটার আছে, এগুলো কত? 400 টাকা। আর এগুলো কিন্তু হচ্ছে হুডি, হুডি এবং প্যান্ট সেট থাকবে 900 করে, সিঙ্গেল নিলে 500 টাকা, আর এগুলো হচ্ছে 400 টাকা প্যান্টগুলো। ওকে, তো ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একটু ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু 3-4টা রেটের প্রোডাক্ট। শুরুতে লোকেশন বলে দিচ্ছি, Radia fashion house, 287 new super market, south third floor, বিবল গলি নং 4, ঢাকা 1205। ওকে, তো শুরুতে হচ্ছে হুডি দেখাই, তাই না ভিউয়ার্স? দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা হুডি, এখানে হচ্ছে ম্যাও ডিজাইন করা আছে, প্লাস এখানে পকেট আছে, হাতাটা কিন্তু কফ করা। এগুলো ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রিজে।
আচ্ছা, ফ্রি সাইজ। এই হচ্ছে উপরে ক্যাপটা, এটার সাথে কিন্তু কন্ট্রাস্ট করে আপনারা প্যান্ট নিতে পারবেন বা যে কোনো কালার ডিজাইন করে নিতে পারবেন। ওকে, ম্যাচিং করে। এটা হচ্ছে এটা প্যান্ট, প্রাইস থাকবে 900 টাকা সেট, আর সিঙ্গেল নিলে হচ্ছে 850 টাকা সেট, তাই না? সেট নিলে 850, আর প্যান্ট আলাদা নিলে 400 টাকা, হুডি পড়বে 500 টাকা, ঠিক আছে।
500 টাকা।
তো আমরা কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা যে কোনো 3 সেট নিলেই wholesale, বাট আজকে কিন্তু হচ্ছে যেহেতু হুডি সেট দেখাবো, দুইটা নিলেই তো, মানে একটা সেট নিলেই তো হোলসেলে দিবা, তাই না?
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে এটা প্যান্টটা, প্যান্টটা কিন্তু রুমা ঝুমা, প্রাইস থাকবে মাত্র 850 টাকা, পুরো লুটপাট অফার। এই হচ্ছে হুডি। আর বর্তমানে কিন্তু হ্যালো কিটিটার অনেক বেশি ডিমান্ড, এটা চায়না হুডির ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে এটার প্লাজো, ওকে, মানে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 850। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ট্যাশ কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, খুব সুন্দর একটা ডিজাইন, এখানে পকেট থাকবে, এটাও থাকবে মাত্র 850। এটা হুডি, আর এই হচ্ছে এটার প্যান্ট, এটা কিন্তু মোবাইল প্যান্ট, তাই না? চায়না মোবাইল প্যান্ট পাচ্ছেন মাত্র সেট 850 টাকায়। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এই প্যান্ট এবং হুডিগুলোর অনেক বেশি ডিমান্ড। প্যান্টের কোমর হবে 28 থেকে 34 পর্যন্ত, ওকে। আর হুডিগুলো কিন্তু ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার সেম, তো আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালারের সাথে ডিজাইন ম্যাচিং করে নিতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর, প্রাইস থাকবে সেম মাত্র
850,
850। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে প্যান্টটা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে এটার মোবাইল প্যান্ট। আর এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু নাইস, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে রেড কালার, ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 850। ওকে, একটু ধৈর্য সহকারে দেখবেন, লাস্টে কিছু আমরা টু পিস দেখাবো, মানে ডোর শোল্ডার গেঞ্জি সেট এবং হচ্ছে সোয়েটার। আচ্ছা, তো এখন কিছু সোয়েটার দেখাবো, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাটন করা আছে, হাতাটা দেখেন কফ করা, খুব সুন্দর, প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
আচ্ছা, এই সোয়েটারগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ডিমান্ড, সব জায়গায় 650, বাট এখানে অনলি 400 টাকায় পাচ্ছেন। বডি ম্যাক্সিমাম 42 নাকি 4?
আচ্ছা, 44 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এগুলো যেহেতু স্টিচ এবং উলের, সবাই পরতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, এক্সপোর্ট কোয়ালিটি, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালারই কিন্তু জোস। যে কোনো 3 সেট নিলেই wholesale, তাই না?
হ্যাঁ।
যে কোনো 3 সেট মিলিয়ে নিলেই কিন্তু wholesale প্রাইসটা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওকে, আচ্ছা, তো এখন ড্রপ শোল্ডার ফুল হাতার গেঞ্জি সেট দেখাবো। এটা ম্যাও ম্যাও, বর্তমানে সব থেকে বেশি ট্রেন্ডে একটা কালেকশন। এটা কিন্তু অ্যাম্বোস প্রিন্ট, কাপড়টা একদম গেঞ্জি কটন, প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, বর্তমানে অনেক বেশি ট্রেন্ড একটা কালেকশন। এটা হচ্ছে এটা প্লাজো, প্রাইস থাকবে 300 টাকা সেট।
হ্যাঁ, 300 টাকা।
আচ্ছা, বডি ম্যাক্সিমাম 44, সবাই পরতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালার ডিজাইনে কিন্তু চমৎকার। এটা হচ্ছে পেস্ট কালার থাকবে, deep paste. Okay, price same. এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে রেড কালার। ওকে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
এটার লাস্ট অন হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।